আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি ঐতিহ্যবাহী লাউহাটি কবুতরের হাটে। তো বর্তমানে কি ধরনের কবুতর পাওয়া যায়, দাম কিরকম যাচ্ছে সেটা ইনশাল্লাহ আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে এখানে সুন্দর দুইটা সিরাজি দেখা যাইতেছে। এ ভাই, এটা জোড়া নাকি? দাম কত চাইতেছেন?
দাম এটা 2000।
2000 চাইতেছেন। ডিম বাচ্চা রানিং আছে নাকি?
রানিং ডিম বাচ্চা করুন।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা এটা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আর কি কি আছে কবুতর?
হুমার এসার আছে, রেন আছে, গিরিবাজ আছে, গুল্লা আছে।
গোল্লা কত করে?
গুল্লা 800 টাকা জোড়া।
গোল্লা 800। কোনটা দেখি, জোড়াটা কোনটা?
এই যে কিনা।
এই যে এগুলো না?
আর এটা হলো রেন, এটার দাম 1500 চাইতেছি।
রেনের একটার দামই 1500। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে হলো রেসার হোমা, এখানে 1500 টাকা জোড়া।
রেসার হোমার। আচ্ছা আচ্ছা, 1500 করে না? আচ্ছা, আপনার কাছ থেকে যদি দূর থেকে নিতে চায় তো কিভাবে নিতে পারবে নাকি?
আর নিতে পারবো, মোবাইলে যোগাযোগ করলে নিতে পারবো।
বলেন।
01724102401।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে ওনার কাছ থেকে আর কি নিতে পারবেন কবুতরগুলা। দেখেন বেশ ভালো আর কি কবুতর আছে আজকে। তো দেখতে পাচ্ছেন এই যে আরেক ভাই বেশ অনেক কবুতর আনছেন আর কি, এনারা আর কি বিজনেস করেন, নানান প্রকারের কবুতর নিয়ে আসছেন। তো কি কি জাতের কবুতর আছে আজকে?
এখানে আছে আপনার রাসগোল্লা,
রাসগোল্লা, হ্যাঁ, তারপর?
গিরিবাজ আছে, বোম্বাই আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া রাসগোল্লা বেশি, মানে জোড়া আছে নাকি রাসগোল্লা?
রাসগোল্লাই বেশি আর কি। জোড়া আছে,
কোনগুলো একটু দেখান তো, একটা বের করে দেখাতে পারবেন নাকি?
দেখাইতে পারো।
আচ্ছা আচ্ছা, দেখান দেখান।
এই দুটো হলো জোড়া।
জোড়া, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে রাসগোল্লা আর কি।
জি,
এটার দাম কত যাচ্ছেন?
এই জোড়ার দাম হলো 1500 টাকা।
1500 টাকা এই যে চাওয়া দাম। দেখেন আপনাদের একটু ভালোভাবে দেখাই,
বেচা বিক্রি একদম 1400 টাকা নিতে পারবো।
একদম 1400 টাকা।
জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো রাসগোল্লা আকাশি কালার,
আকাশি কালার। আচ্ছা, এগুলো কি ডিম বাচ্চা রানিং কি আছে?
আর রানিং আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটি 2500 টাকা
2500 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় আর কি, তো নিতে পারবে নাকি দূর থেকে এসে?
নিতে পারবে।
আপনার নাম্বারটা বলেন।
01999530208।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখেন নানান প্রকারের কিন্তু কবুতর এখানে আছে। তাছাড়া কেউ যদি কোনো জাতের কবুতর চায় আপনি কি সংগ্রহ করে দিতে পারবেন?
জি, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বেশ ভালো মানের কিন্তু কবুতর এখানে পাওয়া যায় গ্রামের ভিতরে এই হাটটা। হ্যাঁ, তো বন্ধু কি আনছো তুমি? এগুলা দেখতে পাচ্ছেন, এটা কি কোনোটা জোড়া আছে নাকি? গিরিবাসটা জোড়া আছে না?
আচ্ছা, কত চাইতেছো দাম? দাম কত চাইতেছো? 500 টাকা জোড়া? 700 টাকা। এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি? হ্যাঁ, দুইবার দিছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। গ্রিবাস এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বোম্বাইয়ের এটা কি জোড়া?
হ্যাঁ।
এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
হ্যাঁ, রানিং।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত চাওয়া হচ্ছে?
1600 টাকা।
1600 টাকা দাম চাওয়া হচ্ছে। হ্যাঁ দেখেন, এটা হলো চাওয়া দাম, আপনারা দামাদামি করে নিতে পারবেন আর কি। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন এই যে কবুতরের বাচ্চা আছে, এই যে বাজিকার আছে, পাখি আছে। আর এটা কি বোম্বাই? হ্যাঁ, বোম্বাই কার এটা? দাম কত যাচ্ছেন বোম্বাই এটা? 700। আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি? মাদি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 700 টাকা দাম যাচ্ছে। দেখেন এ মাদিটার। ভাই কি কবুতর আনছেন আজকে?
বিউটি হুমা।
হ্যাঁ,
বিউটি হুমা।
বিউটি হুমান। হ্যাঁ, যেটা না? আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এটা কি চাওয়া দাম তাই না? 2000 টাকা। দেখেন এটা চাওয়া দাম 2000 টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন আর কি। তো বাড়িতে কি আরো কবুতর আছে নাকি? আচ্ছা, কেউ যদি নিতে চায় আর কি, তোমার ফোন নাম্বারটা দেওয়া যাবে? ফোন নাম্বার নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বিক্রি হলো নাকি এটা?
হ্যাঁ, কিনতেছি।
কিনতেছেন না? দামাদামি হচ্ছে না? কি এগুলা দেশি নাকি? দেশি। জোড়া কত যাচ্ছেন এগুলা?
তাহলে একবারে দিয়ে দেন।
দুই জোড়া 1000 টাকা আর কি দাম বলছে, আর যিনি বিক্রেতা তিনি 1100 টাকা বলছে আর কি। যাই হোক, আরেকটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। কি কবুতর আনছেন আজকে? দেশাল না? এই যে এই বন্ধুদের চেক করতেছে। বন্ধু কি কি চেক করো এখানে বলো তো একটু?
এটা অসুখ নাকি ভালো নাকি?
আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে আর কি কবুতরের বাচ্চা পাওয়া যায়। দেখেন বেশ বড় সাইজের। বন্ধু কত করে এগুলা জোড়া? কত? 400 টাকা চাওয়া হচ্ছে। মানে বিক্রি হচ্ছে সাধারণত কত করে?
300, 250।
350। হ্যাঁ, দেখেন প্রচুর পরিমাণে আর কি কবুতরের যে বাচ্চা খাওয়ার জন্য এগুলো কিন্তু এখানে পাওয়া যায়।
বাচ্চা দেখে না।
অনেক কবুতর নিয়ে আসছেন আর কি। তো আজকে কি কি জাতের কবুতর আছে আজকে?
আজকে আসলে আপনার হলো সিরাজি আছে, তারপর হলো গিরিবাস আছে, দেশি গোল্লা আছে, তারপর হলো আপনার সিরাজি হলো একটা পায়রা আছে, চিলে একটা পায়রি আছে, তারপরে কালদমের একটা পায়রা আছে,
হুম সিরাজি, গিরিবাস, দেশিগুলো আছে। আচ্ছা আচ্ছা, সিরাজি কয় জোড়া আছে? কোনটা সিরাজি? পায়রা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে নাকি কোনো জোড়া আছে নাকি? জোড়া
জোড়া আছে, এই যে দেশি জোড়া আছে, হ্যাঁ দেশি জোড়া আছে, বোম্বাই আছে, সবজি কালার আছে, গিয়াচুল্লি আছে, লাল বোম্বাই আছে।
দেশি জোড়া আছে না? আচ্ছা, হ্যাঁ দেখেন দু একটা কি বের করে দেখাতে পারবেন নাকি আপনার পছন্দ মতো?
হ্যাঁ পছন্দ বাই করে এই যে এইভাবে দেখা যাবো।
আচ্ছা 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 আচ্ছা, গিয়াচুল্লি এগুলা জোড়াগুলা কত করে বিক্রি হয়?
এই হলো একটা পায়রা, এগুলো একটা পায়রি, এটা গিয়াচুল্লি। এই গিয়াচুল্লি আপনার 7 থেকে 800 টাকা জোড়া বেচা কিনি।
700 থেকে 800 টাকা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা নানান প্রকারের কবুতর কিন্তু যে আছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সিরাজি এটা 500 টাকা দাম বলতেছে, দেয় নাই।
আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
বলেন। হ্যাঁ বলতে থাকেন।
ও 01774951637।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে প্রিয় দর্শক, এই নাম্বারে কিন্তু এনার সাথে যোগাযোগ করতে পারবেন আপনি। হ্যাঁ, আপনাদের বাসা কোন জায়গায়?
দেলদুয়ার মীরকুমল্লি, থানা দেলদুয়ার, গ্রাম নাম মীরকুমল্লি, মোহাম্মদ রুহুল আমিন।
আচ্ছা, আপনার নামটা কি? আচ্ছা, মোহাম্মদ রুহুল আমিন। ঠিক আছে,
হ্যাঁ।
সময় বাড়ার সাথে সাথে কিন্তু আরো কবুতর আসতেছে। আচ্ছা, কোয়েল পাখি এগুলা কত করে চাওয়া হচ্ছে পিস?
পিস 50 টাকা পিস।
50 টাকা পিস। আপনার নাম কি?
মোহাম্মদ রানা মিয়া।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায় আপনাদের বাসা কোন জায়গায়?
পাইকপাড়া।
বাইক করা না? এটা কি আপনার খামার আছে নাকি?
আমার নাই, শখের বিষয় কিনছিলাম তো।
শখের বিষয় কিনছিলেন, এখন বিক্রি করে দিচ্ছেন। বয়স কতদিন এগুলা?
এর বয়স হচ্ছে 36 দিন।
36 দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কটাই নাকি আপনার? এই কটাই ছিল?
না, আরো ছিল, বিক্রি করছি আরো।
আচ্ছা আচ্ছা, তো পুরুষ মহিলা দুটাই আছে না এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 50 টাকা পিস দাম যাচ্ছে আর কি। ভিডিওটা আর বড় না করলাম, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।